আমার সবায়োজন তোমায় ঘিরে হেরাসু দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাস আমার সবায়োজন তোমায় ঘিরে হেরু দেহের হৃদ বিছানায় প্রেম জড়ানো হেরাসু কথার তাল মেলানো সুরের ভেলা হে নিকোষ কালোর মাঝে চন্দ্র তুমি হেরা ছো আমার সবায় তোমায় তুমাই হিরে হেরা ছো দেরে জডানো হেরা ছো আমার সবায়োজন তোমায় তুমাই হিরে হেরা ছো বিছানাই জডানো হেরা ছো কাজের বাগার জুডে খিমুন মিনারা তোমার রং মেখে নেই সর্বক্ষণে জীবন চলা কাজের বাগানে জুড়ে তোমায় রাখি মুন মিনারা সর্বক্ষণে জীবন চলা তোমার রেখে যাওয়া অমর হয় না তুল তোমার রেখে যাওয়া অমর হয় না শেষে দীপ্ত রবি হেরাস তোমার সবায়োজন আয়োজন তোমায় ঘিরে হেরাস বিছানায় প্রেম জড়ানো হেরাস আমার সব তোমায় দেখব বলে ঘুম পাড়াতে ছুটে আসি আমার নিদান কালে চাই তোমায় খুব যে বেশি তোমায় দেখবো বলে ঘুম ছুটে আসি আমার নিদান কালে চাই তোমায় খুব যে বেশি জানি তোমায় ছাড়া পৃথা আমার জগৎ কুল ও জানি তোমায় ছাড়া পৃথা আমার জগৎ কুল আমায় আগলে রে খুব জাহানে তোমায় ঘিরে রাসু বিছানায় প্রেম জড়ানো হে রাসু আমার সবাই ওজন তোমায় ঘিরে হে রাসু নেহরে বিছানায় প্রেম জড়ানো হে রাসু শিশার বাধ মারানোর চেষ্টা অধিক তোমায় পেতে আশার সে সীমানায় চলতে থাকা তোমায় মেতে শিশার বাধ মারানোর চেষ্টা

ছানায় প্রেম জড়ানো হে আসু আমার সবায় ওজন তোমায় ঘিরে আসুদ বিছানায় প্রেম জড়ানো